সমস্ত ঘুঘুগুলো যে যার বাসায় ফিরলো, শুধু ঝিমি কোথায় রয়ে গেল গো? ঝিমি ঝিমিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্লগিং করার জন্যে সে নিজের সিক্রেট রুম ছেড়ে বেরিয়ে পড়েছে। ভাই কেউ আবার বলতে এসো না বাবু, কেস দিও নি বাপু, কারণ সিক্রেট রুমের কথা আমি বলিনি। ঝিমি নিজে বারবার গোপন ঘর থেকে বেরিয়ে এসেছি ব্লগিং করার জন্যে, বেরিয়ে এসে ভালোই লাগছে। সিক্রেট রুম এই কথাটাই, তকমাটা ও বারবার নিজের গায়ে লাগাতে চাইছে। ও চাইছে কন্ট্রোভার্সি মানে রানী হয়ে উঠতে, সেন্টার অফ কন্ট্রোভার্সি হতে ও চাইছে, কন্টেন্ট দিচ্ছে, ও চাইছে আমরা ওকে নিয়ে কথা বলি। তো বলি একটু কথা। দেখো ও ব্লগিংটা পুরো দেখিনি, বইটাই অনেক কিছু দেখিয়েছে। দর্শকরা বলছে, দর্শকদের তো ওটা সাইবার বুলিং কিছু থাকেই, থাক ওদের কমেন্টগুলো থাক। ওই বই দেখে বলছে যে বই রিলেটেড জিনিস তুমি তো দেখাওনি, তাই কেন দেখাচ্ছ? তো বাদ দাও সব কথা। ব্যাপারটা হচ্ছে আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে ব্লগিং কাকে বলে। প্রথমে তো ইন্ট্রোডাকশন দেবে, প্রথমেই গিয়ে তুমি একটা কোন জায়গায় মেলায় গেলে সেখানে গিয়ে দেখালে তা তো হবে না ভাই। কারণ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার জিজ্ঞেস করে টিনা কি পড়াশোনা করছে, সিলেবাস দেখাও, বই দেখাও, টিনার হাঁড়ির খবর তাকে দিতে হবে, তবে সে হবে ব্লগার। আর তুমি কোথাকার ব্লগার হে, তোমার ইন্ট্রোডাকশন কোথায় দিলে? ইন্ট্রোডাকশন দাও, কোথায় থাকো কি বৃত্তান্ত। তো তুমি বর্তমানে কারো কোনো এক আত্মীয়ার বাড়ি গেছো, সেখানে গিয়ে ব্লগিং করছো, তাই না? ব্লগিং তো মানুষ যেখানে থাকে সেই জায়গাটা আগেই দেখায়। হ্যাঁ, তারপরে অনেকগুলো এপিসোড আসার পর দেখালো যে আমি কাকুর বাড়ি গেছি, পিসির বাড়ি গেছি, তো ঠিক আছে। তো এই ব্লগিং নিয়ে বিশেষ চর্চা আমি এখানে করছি না, কারণ এই ভিডিওটা আমার টিনাকে নিয়ে করার। এর ব্লগিং সম্বন্ধেও আসবো, কারণ এই ব্লগার হতে এসছে, জেনে বুঝে কন্ট্রোভার্সি দিচ্ছে। তো এই ব্লগিং সম্বন্ধে, এই ঝিমি বৌদির ব্লগিং সম্বন্ধে একটাই কথা বলার আছে যে কোথায় কোথায় আছো বৌদি? ব্যাপারটা হচ্ছে কোনো দাদার বৌদি তো বটেই, কারণ ওর বয়ফ্রেন্ড বলেছে কোনো একটা দাদা কোথাকার কে আমরা চিনি না তাকে। তো যাই যাই হোক, আমি এই ঝিমিকে বলতে চাই যে ব্লগিং যদি শুরু করতে চাও তাহলে সেখান থেকে শুরু করলে না কেন, যেখান থেকে তুমি ইয়ে দেখিয়েছো, যোগা দেখিয়েছো, তাই না? তো যাই হোক, ওই রুমটার রুম টুর দিয়ে আগে তোমার শুরু করতে হতো, ফার্নিচারগুলো দেখাতে হতো, তবেই তো আমরা মেনে নিতাম তুমি একবারে দুধে ধোয়া সাফ সুতরা, তাই না? তো যাই হোক, যেখানে সিক্রেসিটা মেনটেন করার দরকার সেখানে দিব্যি মেনটেন করছো। দুদিনের জন্য বাইরে গিয়ে হয়তো, কারণ তুমি তোমার ডেরা দেখাতে পারছো না, কারণ তোমার কে কেউ একজন খুঁজে বেড়াচ্ছে, রনু তোমার এক্স বয়ফ্রেন্ড তোমাকে খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে, সেটা একটা ভ্যালিড রিজন, ডেরা দেখাবে না তাই অন্য জায়গায় গিয়ে ব্লগিং করেছে। তাই ব্লগিং নিয়ে পরে বলছি, আগে ঘুঘুদের কথা বলি। আমি ভিডিওটার থাম্বনেলেও এটাই দেবো যে সমস্ত ঘুঘুরা বাড়ি ফিরলো, ঝিমি রয়ে গেল কোথায়। তো ঝিমি রয়ে গেল কোথায় সে তোমাদের পরে বলছি, আগে বলি সমস্ত ঘুঘুরা বাড়ি কি করে ফিরলো। দেখো আজকে কবিতা কাকু কবিতার থ্রু দিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পিঠ চাপড়ে দিয়েছে।
কারণ তাকে ভার্চুয়ালি নিন্দে করতে গেছিল কবিতা কাকু, যে যাকে ভাই বলে ডাকা যায় তাকে কি শেষ করে দেয়া যায়, শেষ করতে কে গেছিল, ভুল কে দেখিয়েছিল। একজন তো মানে চেটে ছুটে দলচ্যুত হয়ে বেরিয়ে গেছে, মঙ্গল গ্রহে থাকে সে, কিন্তু বাকি দুজনের মধ্যে আসল যে, বা অন্যটা তো ফালতু, কিন্তু আসল তো এই, বুঝতে পারছো? এ যা বলে থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর করে আর একজন নামায়, বাদ দাও। তা ওই জন্য তাকে সে ইম্পর্টেন্সও দেয়নি কবিতা কাকু। তো ব্যাপারটা হচ্ছে যে আসল তো এ, তো এ মানে <laughs> চরটা খেয়ে বেশ ভালোভাবে চরটা হজম করেছে। কি ভালো কবিতা, আহা, প্রতিটি কথা একদম তাৎপর্যপূর্ণ। সুতরাং কবিতা কাকু গলে গিয়ে তাকে নিজের চামচির পোস্টটা দিয়ে দিয়েছে। এবার এইটা দেখে অনুপ্রাণিত হচ্ছে আস্তে আস্তে সবাই, যে বাবা যখন তোল্লাই দিচ্ছে, ছেলে না হয় কিক করে ক্যাঁত করে খানিকটা দিয়েছে, ছেলের স্বভাবই তাই, কাজের সময় কাজই কাজ ফুরালেই বাজি। তো বাবা যখন তোল্লাই দিয়েছে তখন কমফোর্ট জোনটায় ফিরে যায় না, আর একজন ফিরে এসছে পাতানো, সে এখন দিদি না পিপি কে জানে। তো প্রথমেই বলি, পাতানো বলছে যে আমি এখন দেখি না ওর ভিডিও, মানে ভাইয়ের ভিডিও দেখে না, আজকেরটা দেখেছে। বাচ্চাকে দেখে কি কষ্ট হচ্ছিল, বাচ্চাটার খুব অপরাধ হয়ে গেছে, সে টিনার গর্ভে জন্মেছে। বাচ্চাটাকে দেখে খুব কষ্ট হচ্ছিল না, আমারও কষ্ট হচ্ছিল যখন ও দুটো মাছ খাবে বলে কাঁদছিল। কিছুদিন আগে অনেক আছে অনেক আছে, ছি জলনদীপ তুমি কাকে বিয়ে করলে, এর বাবা বাদাম বেচে, ছি। আর আজকে কি বলছে, আমার বেশ ভালো লেগেছে, টাকাই এর নেশা, এর খুব টাকা চাই। মানে কি বলে ওটাকে, আঙুর ফলটা টক। কিছুদিন আগে পটিতে ফ্যান দেখিয়ে বললো, হ্যাঁ এখানে এসি নেই, এখানে আমাদের সোনা বাবা কি করে থাকবে। এখন যে সোনা বাবার মা মুখে দুই থাপড় মেরে বলেছে, আমি যে কোনো দিন চাই যদি প্রত্যেকটা ঘরে কেন একটা লবিতে চারটে এসি লাগিয়ে দিতে পারি, তখন থেকে ওই পয়েন্টটা আর তোলে না, বুঝতে পারছো? আর সে ফোকলা তো আছেই। জবরদস্তি কন্টেন্ট চাওয়া হচ্ছে দীপ্তর কাছ থেকে। দীপ্তর জন্মের ঠিক নেই, মানে দীপ্তর উইক পয়েন্ট কোনটা, ওর বাবা মা। দীপ্ত ইনস্টাগ্রামে কি বলেছিল যে আমার মা বাবার আমার মা বাবার অসম্মান, তারপরে আরো অনেক কথা, তো মা বাবার অসম্মান আমি মেনে নেব না। এই জন্যে দীপ্ত যখন কেক কাটিং করেছিল, অনেকে যেটা ইন্টারপ্রেট করেছিল ভুল বলেছিল, মিথ্যে বলেছিল যে কেকের ফার্স্ট বাইটটাও টিনাকে খাইয়েছে, না, টিনা ওর ধারে কাছেও ছিল না। টিনা কখনো ধারে কাছে থাকে তোমরা দেখলে না? অযোধ্যায় গেছিল বেচারি, দুটো লোকাল লোক আলাদা আলাদা উঠেছে ফ্যামিলি নিয়ে, ওরা সেটাকে একটা স্টোরি বানিয়ে কি কাণ্ড করে দিল, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে বাধ্য হলো, অনেকে যারা মানে স্বাভাবিক তো কিছু বলতে পারবে না, একে কিছু বলা যায় না তখন, বুঝতে পারছো? কারণ আসল দরকার হচ্ছে দর্শকদের গুড বুকে থাকা। কিন্তু আমি ব্যাপারটা তখনই বুঝেছিলাম, তোমাদের ভিডিও করে বলেছিলাম যে লোকাল লোক হয়তো, আমি তো ওর মা বাবাকে চিনি না, ওর পরিবার পরিজনকেও চিনি না, যার জন্য পরিবারের লোকেদের চিনতে পারিনি, কিন্তু যুক্তিটা বুঝেছিলাম। তো যাই হোক, তো পরে তোমরা দীপ্ত নিজের কথাই শুনতে পেলে, সেও অনেকটা এই ধরনের যুক্তি বলেছে যে আমিও পরিবার পরিজন নিয়ে উঠেছিলাম, ঠিক আছে। তো গেল। তাহলে এই টপিকটা আমি তুললাম কেন? ওইখানে দেখলে তো। তারপরে আরো উদাহরণ দেব, ওই যে টিনা যখন ওই সুরাট থেকে ইয়ে করে প্রমোশন করে ফিরলো, দুজন, তোমাদের বলেছি হাতটা বার করতে পারছি না ভাই, এমনি ভিডিও করছি, দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইয়েতে চলে গেছিল, দুজন দুজন ওই কি বলে ওটাকে শিয়ালদায়, শিয়ালদায় পৌঁছে গেছিল। তারপর স্টকিংটা তো তোমরা দেখেইছো যে কিভাবে মানে রাজধানীর মধ্যে প্রথমে ক্যামেরাটা নিয়ে পুরোটা একবার ঘুরে আসা হলো, তারপর ঠিক টিনার মা যেখানে বসে আছে সেই দিকে ক্যামেরাটা করে দাঁড় করিয়ে রাখা হলো। এই যে ফেসবুকে কেউ তুলেছে বলে যেটা রটানো হচ্ছে ওটা ফেসবুকের থ্রু দিয়েও নয়। অযোধ্যার ভিডিওটা খুব ভালো করে দেখবে, শুধু টিনা, দীপ্ত, টিনার বাড়ির লোক যেখানে আছে সেই জায়গাটা ফেস করা হয়েছে। যদি সবটা তোলা থাকতো তাহলে পেছন থেকে তোলা হতো, আমি বহুবার এটা এক্সপ্লেন করেছি। তো এইভাবে যেখানে ওকে স্টকিং করা হচ্ছে সেখানে ও কখনো যায় দীপ্তর জন্মদিনে? আমি কেন এই ব্যাপারটা তুললাম? দীপ্ত সেন্টিমেন্টটা বোঝাবার জন্য। দীপ্ত ফার্স্ট বাইটটা টিনাকে দেয়নি, ওর দিদিকে দিয়েছিল, কিন্তু ওখানটা কেটে দিয়েছিল, ওইখানটা কেটে দিয়েছিল যাতে ওর দিদি সোশ্যাল মিডিয়ায় না আসে। এইবার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা এরা অনেকেই অনেকেই জানে এই ব্যাপারটা, কারণ তোমরা দেখলে তো কেউ একজন আইসিইউতে ভর্তি হচ্ছে, সেটা কে বলছে? বিপক্ষে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফাঁস করছে। তো ভেতর ভেতর সব যোগসাজশ আছে। আর ব্যাপারটা হচ্ছে আইসিইউতে বক আছে, তো বককে তো এরা বেশি ভালো করেছে না, ওই জন্য বকের কথা বলেছে আজকে ভিডিওতে পাতানো, বলছে হয়তো অল্প অসুখ হয়েছে, সেটাকে বাড়িয়ে চড়িয়ে বলছে, সেটা ভাই তুই জানিস, কারণ তোদের দলের লোকই, কারণ ওই চ্যাটও রিভিল হলো একটা ছোট্ট মতো, সেখানে আমরা দেখলাম, তো ওরাই জানে বেশি, আমি যেটুকু ওয়াইটি থেকে পেয়েছি সেটুকু বলছি। তো বাকিটা তো তুলোধনা করলো টিনাকে, আর শুরু করলো দীপ্তকে গাল দিয়ে, দীপ্তর বংশ পরিচয়, দীপ্তর বংশ পরিচয় নেই, হেন তেন আরো বাজে কথা। জানে কি এইটা দীপ্তর নরম জায়গা, সুতরাং দীপ্ত নিঘাত একটা ইনস্টাগ্রামে বা ওর একটা চ্যানেলও আছে, কিছু বলতে বসবে, কন্টেন্ট আসবে। মেন ব্যাপার হচ্ছে কন্ট্রোভার্সি চেয়ে চেয়ে নেওয়া হচ্ছে দীপ্তর থেকে, যে এতদিন টিনাকে বেচা হলো, কিছুদিন দীপ্তকে বেচার ইচ্ছে হয়েছে, দীপ্ত কন্ট্রোভার্সির দিক এটাই চাইছে, সরি, যার জন্যে নানাভাবে দীপ্তকে উস্কানি দিচ্ছে, অশ্লীল কথা বলছে। যেখানে এরই দলের দলনেত্রী ম্যাডাম তিনি বলেছেন যে ওদিক থেকে মানে ওনার কাছে খবর আসছে টিনা দীপ্তর মাঝখানে দাঁড়ার পয়দা হয়ে গেছে, ওদের সঙ্গে আর কোনো মুখ দেখা দেখি নেই, মেলামেশা নেই। এটা তো আমি অনেকদিন আগেই জানতাম, আমরা যারা টিনাকে ভালোবাসি তারা সবাই জানতাম, কারণ টিনা বলেছিল। টিনা যেমন বলেছিল আমি সুদীপ্ত সরকারকে ভালোবাসি, টিনা তেমনি এই কথাও বলেছিল যে আমাদের মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই, আমি কাউকে চাই না, ও বলেও ছিল, এবং সুদীপ্ত সরকার সেটা সম্মান দিয়েছিল। সুদীপ্ত সরকারের এই পয়েন্টটা আমার খুব ভালো লাগে, না ও তার প্রথমা স্ত্রীকে, না ওর ক্ষণিকের প্রেমিকাকে, কিছুদিনের জন্য, ক্ষণিকেরই তো বলবো, কিছুদিনের মোহে একটা যে ভুল করে ফেলেছে টিনা, সেই ভুলটাকে ও সম্মান দিয়েছে। ও টিনাকে বেচতে আসেনি, টিনাকে বদনাম করে পয়সা কামায়নি, না হলে সেও কিন্তু এই রনুর মতো কাণ্ড করতে পারতো বা এতদিনে মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে নিত। টিনা কন্ট্রোভার্সি যেভাবে তুঙ্গে উঠেছিল সে কিন্তু করেনি। তো যাই হোক, এইখানে একটা কথা দেখো, দলনেত্রী যেখানে বলে দিচ্ছে ওদের মধ্যে সম্পর্ক নেই, ফাটল ধরেছে, আমার কাছে খবর আছে, উনি এই কথাটা বলেছেন, আমার কাছে খবর আছে, তার মানে এরপর আর কি কথা হয়, উনি তার মানে তথ্য দিয়ে বলছেন। তারপরেও দীপ্ত দীপ্ত করে চেঁচানো, ফোকলা ফোকলা করে চেঁচানো মানে কি হয়? মানে কি ওই কমফর্ট জোনটায় ঢুকতে চাইছে, আবার ফোকলা কোনো কন্টেন্ট দেবে, মানে দীপ্তবাবু কোনো কন্টেন্ট দেবেন, সেইটা নিয়েও বসে যাবে। ও কমফর্ট জোনে ঢুকতে চাইছে, এই জন্যই বলছি সব ঘুঘুরা নিজের বাসায় ফিরে গেছে। কারণ তোমরা দেখেইছো আজকে কোটিপতির বাবা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারে পিঠ চাপড়ে দিয়েছে, সে স্বীকৃতি পেয়ে গেছে, চামচির পোস্ট পেয়ে গেছে, সে এবার নামাবে প্রত্যেকদিন। ওই ওদিকে বুঝতে পারছো টিনার কুৎসা এবার শুরু হবে এপিসোড বাই এপিসোড। এদের কারুর কোনো ট্যালেন্ট নেই, ব্লগিং করার কোনো যোগ্যতা নেই। ওদিকে টিনা কুৎসা এবার প্রত্যেক দিন শুরু হবে। এই ওয়াইটি থেকে যে প্রশ্নগুলো ছোঁড়া হবে যে টিনা কি করে করলো, টিনা এই করতে পারতো, সঙ্গে সঙ্গে ওখানে একটা শাবল দেখিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে দেখানো হবে এইখানে এই ছিল, ওইখানে ওই ছিল। আর ওই টয়লেটটা দেখবার জন্য তোমরা তৈরি হয়ে থাকো। মা গো, তোমাদের কি বলছি, কন্টেন্টের জন্য হয়তো আমরাও দু চারজন দেখতে যাবো, তবে চোখ বুজিয়ে দেখবো ভাই, কি নোংরা মা গো। তো হঠাৎ করে বাড়ি পরিষ্কার করার ধুমটা এই জন্যে, বুঝতে পারছো, মানে কি অদ্ভুত, মানে কিছুতেই ভালো হব না, কিছুতেই ভালো হব না। একটা ভালো হবার সুযোগ কিন্তু পেয়েছিল ওরা, মুখ মুছে ভালো হতে পারতো। এই এক দেড় বছরের কন্ট্রোভার্সির ব্যাপারটা পেছন থেকে পেছনে ছেড়ে দিয়ে সব ভুলে ঠিকঠাক হতে পারতো, ওরা হলো না। যাই হোক, সব ঘুঘুগুলো ফিরে গেল। একজন ঘুঘু চলে গেল বাপের দলে, আর একজন ঘুঘু প্রাণপণে চাইছে ভাই যদি ডেকে নেয়, মানে ভাই ডাকুক না ডাকুক ও অন্তত নিজের বাসায় ঢুকে পড়েছে। ঠিক একইভাবে সেই রণরঙ্গিনী মূর্তি নিয়ে আজে বাজে কথা বলে টিনার পিন্ডি চটকাতে বসে পড়েছে। এই নাকি বলছিল টিনার সঙ্গে সব কথা বলে মিটিয়ে নেবে, এ বলছিল না কিছুদিন আগে? হ্যাঁ, টিনা নাকি অসভ্য, তার পেটে সন্তানটা জন্মে বড় পাপ করে ফেলেছে। টিনাকে দেখাতে হবে সে সিলেবাস কি নিল, সে কোথায় কি পড়ছে না পড়ছে। তা হ্যাঁ ভাই, বাচ্চাটা স্কুলে যাচ্ছে কি না যাচ্ছে সেটা আমাদের দেখাতে হবে না? টিনা ব্লগিং করতে গেলে তাকে হাঁড়ির খবর বলতে হবে, সে কদানা ভাত খাচ্ছে, কোন চালের ভাত খাচ্ছে, মিনিকেট চাল না কোন চালের ভাত খাচ্ছে বলতে হবে ওকে, বলতে হবে। এবং টিনাকে সর্বাঙ্গ সুন্দর বলতে হতে হবে, সে চালের মাপটাও তাকে ঠিক জানতে হবে, বুঝতে পারছো? আবার রিলসও ঠিক দিতে হবে। কিছুদিন আগে ইমেল করে করে এরা টিনার ইয়েটা বন্ধ করার চেষ্টা করেছিল, বুঝতে পারছো? এখন বলছে ও টাকার লোভ, গল্পের গরু টিনা নাকি গাছে ওটায়, কারণ টিনা কি বলেছে যে ও প্লাস্টিকের পাঁচ টাকা বা দশ টাকা দামের, সেটাও সে যোগ করেছে, টিনা বলেনি। টিনা একটা ছোট্ট ওই যে কি বলে ওটাকে, বোকা ভাঁড়, বোকা ভাঁড়গুলোতে পিগি ব্যাংক যেগুলো, তার মধ্যে ও দু টাকা করে রাখতো, পয়সা রাখতো। ওইখানেই টিনার বড় লোভ। কিন্তু আমার মতে এটা লক্ষ্মীমন্ত ভাব, এটা গোছানো একটা সংসারী মা লক্ষ্মীর প্রতিরূপ একটি গৃহবধূ বা মেয়ে, এটা মেয়ের খুব সুন্দর লক্ষ্মীমন্ত নেচারের প্রতিরূপ। এর জন্যেই তো আজকে কোটিপতির অত রোয়াব খানিকটা কোটিপতি এক লাখ সতেরো হাজার টাকা টিনার এই পিগি ব্যাংক থেকে নিয়ে নিয়েছিল। এবং টিনা ব্লগে টিনা বলেছিল যে এদের একবার মনে হয়নি এই কোটিপতি যে আমাদের এত আছে, যে মেয়েটা পাই পাই করে জমালো তাকে কিছুটা অন্তত দেয়া যাক, দেয়নি সে। শুধু তাই নয়, এই লক্ষ্মীমন্ত বউটা যাকে ব্লগিং এর জন্য রাখা হয়েছিল, এখন যেমন ওর মাকে রেখেছে রেসিপি করার জন্য, এখন তো ভার্চুয়ালি ব্লগিং করে রেসিপি চ্যানেল চালায়। ছেলেরা পুরুষেরা যেভাবে ব্লগিং করে সেইভাবে করতে গেলে দিমাগ লাগে এবং মেহনত লাগে, সেটা দেবে না তো। গ্যাট হয়ে ওই ছাদের দেয়ালে ঠেসান দিয়ে দাঁড়িয়ে ছেলেকে জ্ঞান দেবে যে ঠাম্মিকে একটু হেল্প করো, ছেলে দিয়েছে। ভাই ওই গাছেরই তো ফল, ছেলে দিয়েছে ঠিক করে যে তুমি করো আগে। আপনি আচরি ধর্ম পরের শেখাও, নিজে কুঁড়েমি করবে আর ছেলেকে শেখাবে, নিজে সম্মান দেবে না গুরুজন দেয়, ছেলেকে বলবে আমাদেরকে সম্মান দিবি। ভাই কথাটা সম্মান নয়, সম্মান। অথচ ছেলেকে বলবে যে বাবাকে সম্মানের সঙ্গে ট্রিট করতে হয়, তাই না? বাচ্চারা দু পিস মাছ চেয়েছিল আজকে, দেখলো দেখলে তো, কিন্তু পাতানো পিপি, এত কষ্ট হচ্ছে বাচ্চাটার জন্য, কিন্তু এটা দেখতে পাচ্ছে না, এটা দেখতে পাচ্ছে না বাচ্চাটার কোথায় ভর্তি হলো, কিভাবে যাচ্ছে, সকালবেলা কোন স্কুলে গেল। আমাদেরও তো কোয়ারি আছে, স্কুলের নাম যদি নাই বলো, কারণ চলনকে কেউ কিন্তু স্টক করে না, ওর বাড়ির চারপাশে তো একশো চুয়াল্লিশ ধারা, ওকে কেউ স্টক করবে কেন? স্টক তো টিনাকে করে, তবু টিনাকে তার গোপন সমস্ত কথা বলতে হবে, সে সিলেবাস কি নিচ্ছে বইগুলোও দেখাতে হবে। এবং ব্লগার ব্লগিং ছেড়ে এডুকেশনের চ্যানেল চালাবে, মানে টিউশনের চ্যানেল, সে ব্লগিং এ আর কিচ্ছু দেখাবে না, খাওয়া শোয়া তারপরে বেড়াতে যাওয়া, এগুলো কন্টেন্ট নয়। এখন থেকে কন্টেন্ট হবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডিম্যান্ড করেছে। এখন থেকে কন্টেন্ট হবে কি বই পড়লি, কোন সিলেবাস করলি, কতটুকু পড়লি, এই পড়া দে। তারপর যদি বলে ধরো আমি ইংলিশের এইটা এই পোয়েট্রিটা পড়েছি, ইংলিশ অনার্স নিলাম, সঙ্গে সঙ্গে বলবে কতটা পড়েছিস পড়া দে, ওটা তো কালকের পড়া, তুই বাসি পড়া দেখাচ্ছিস। মানে টিনার চ্যানেলটা এবার টিউশনের চ্যানেল হয়ে যাবে, ও ডেলি ব্লগিং ছেড়ে দেবে। তো আমাদের তো দেখতে ইচ্ছে করে, বাচ্চাটা জানতে ইচ্ছে করে বাচ্চাটা কোন ক্লাসে উঠলো, আমরাও তো ভালোবাসি বাচ্চাটাকে, বাচ্চাটাকে ভালোবাসি বলেই তো তার শরীর স্বাস্থ্য নিয়ে যেটুকু নিজের মাথায় আসে সাজেশান দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এবং তাতে লাভও হয়, লাভ হয়। আজকে ভিডিওতে দেখেছো বাচ্চাটাকে কতবার জিজ্ঞেস করা হলো এই শাক খা, শাক খা খেতে হয়, ঠিক আছে। এবার ওটা আস্তে আস্তে বাচ্চারা যদি খায় তো খুব ভালো হয়, খুব ভালো লাগে, কারণ তার গায়ে তার গায়ে প্রোটিন ভিটামিন সব যাচ্ছে। শাকে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, ভিটামিন এ থাকে, চোখ ভালো হয়। তো যাই হোক যাই হোক আমি এক্ষুনি পালক পকোড়া করেছি, আমার ছেলেটাও শাক খেতে চায় না, আমি কি করি জানো তো, ডালে দিয়ে দিই, পালক পকোড়া করে দিই, কোনো না কোনোভাবে পালং শাকটা তোকে খাওয়াতে হবে। ওর বাবা হেসে জিজ্ঞেস করে এই শাক খেয়েছিস, জিজ্ঞেস করে যেটা পাঠায় যেটা না সেটা খেয়েছে কিনা জিজ্ঞেস করে। যাই হোক বাদ দাও, নিজের কথা বাদ দাও। তো বাচ্চাটা যে নার্সারিতেই বোধহয় পড়তো প্লে স্কুলে, এবার সে ক্লাস ফোর ওয়ানে গেল কি সিনিয়র নার্সারিতে উঠলো, বা কোন সিস্টেমে পড়ছে, Montessori one, Montessori two, Montessori three, যেরকম আমার ছেলে পড়েছে ওদের মন্টেসারি বলতো, কোথাও আর কোথাও সিনিয়র কেজি জুনিয়র কেজি বলে, প্রিপারেটরি মানে প্রেপ বলে, মানে যেটার পরে ওয়ানে যায়, কোন সিস্টেমে সে পড়াশোনা করছে, কোন ক্লাসে সে ভর্তি হলো, আমাদের তো জানতে ইচ্ছে করে, তাই না? শুধু টিনাই ব্লগার হিসেবে সব হাঁড়ির খবর কেন জানাবে? তাহলে অন্যদিকেও যারা ব্লগার আছে তারাও একটু একটু করে বলুক। আচ্ছা, দ্বিতীয় কথা, বাকিটা তো গল্প কথা। শনি রবিবার ব্লগ পাবে না, টিনা বাসি ব্লগ দিয়েছে। আচ্ছা, আমরা ওখানে কি দেখলাম? মঙ্গলবারে মাছ খেয়ে বেরিয়েছে, তাই নাকি সোমবারে ব্লগটা মঙ্গলবার বলে চালিয়েছে? দেখলাম না গো। তো এক্সপিরিয়েন্সটা অন্যদিকে ইয়ে করে চালিয়ে দেওয়া হচ্ছে। আর দীপ্তবাবু ইনভিজিবল ফোকলা, তাকে কিন্তু দেখা যাচ্ছে না। টিনা বাড়িতে একা থাকছে, রয়েছে, নিজের কাজের জন্য গেছে, কিন্তু দেখা যাচ্ছে না। ব্যাপারটা হচ্ছে টিনার সংসার কি সংসার, কিন্তু অনেক বিবাহিত মেয়েকে দেখেছি, সন্তানের মাকে দেখেছি, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যায়, ভ্যানিটি ব্যাগ নিয়ে এদিক ওদিক চলে যায়। শুধু তাই নয়, ওই যে এবছরের নয়, গত বছরের যে নিউ ইয়ারটা, অনেক সন্তানের মাকে আমি দেখেছি গো ওয়াইটিতে, যারা সন্তানকে না নিয়ে, পতিকে না নিয়ে, পতি পতি পরমেশ্বর স্বামী দেবতা, যার নামে একটা কাপালিকের মতো বিশাল করে একটা কপালে সিঁদুরটি পড়তে হয়, সেই পতি দেবতাকে না নিয়ে ও কিন্তু অন্য কারোর সঙ্গে গিয়ে, মানে ভাই বোন জ্যাঠা জেঠি এরকম পাতিয়ে পাতিয়ে, রক্তের সম্পর্ক নয়, এরকম আমি ওয়াইটিতে দেখেছি গো, কোথায় যেন দেখেছি ঠিক মনে করতে পারছি না। নিউ ইয়ারটা সেখানেই সেলিব্রেট করেছিল। শুধু তাই নয়, কেউ নয়, কোথাকার কেউ নয়, কোথাও কোনো একজন বয়স্ক মহিলার পা টিপেছিল বসে বসে, আমি দেখেছি সেটা। দুটো গাড়ি করে যাওয়া, তার মধ্যে আবার দুজন দর্শক যারা মুখ দেখাতে চায় না, তাই না? তো টিনার তো এখন ডিভোর্স হয়নি, তাই সে যেখানে সেখানে যাচ্ছে, মানে কি কন্টেন্ট করতে যাচ্ছে, সঙ্গে বাবা মা বৌদিরা সবাই যাচ্ছে, বুঝতে পারছো তো? কিন্তু ব্যাপারটা হচ্ছে নিজের দলের দোষ ঢাকতে চাইলে তো কিছু করার নেই, অন্যকে বদনাম করতে হবে। সে এক ধরনের দৌড় আছে জানো না, পাশের পাশের যে মানুষটা, খেলোয়াড়টা, সে হয়তো বেশি জোর স্পিডে দৌড়ে যাচ্ছে, নিজের যোগ্যতা নেই, তার থেকে দৌড়ে স্পিডে এগোবো, লেঙ্গি মেরে তাকে ফেলে দাও। এই পদ্ধতিতে যারা এগোয় তাদের কি বলা যায়? আচ্ছা, আর একটা হচ্ছে টিনাকে নতুনত্ব আনার জন্য কি করতে হবে? ডিভোর্সটা দিয়ে দীপ্তর সঙ্গে বিয়ে করতে হবে। এই স্বভাবটা নিয়েই তো গন্ডগোল হচ্ছে, এ যাকে যা বলবে তাকে তাই করতে হবে। টিনার জন্য ও দীপ্তকে চুজ করেছে, সুতরাং টিনাকে দীপ্তর সঙ্গে বিয়ে করতে হবে। পাতানো ভাইকে ওর লাইভে শুনলাম ভাই, আমি কারোর বাড়িতে বেল বাজিয়ে গিয়ে কানে কানে জিজ্ঞেস করে আসিনি, এই এই ঘটেছে, ওই ওই ঘটেছে, কাউকে জিজ্ঞেস করিনি ভাই। বড্ড ঠান্ডা গো, তবে এক দুদিনের মধ্যে কমে যাবে, হাত বার করছি তো তাই মনে হচ্ছে এক দুদিনের মধ্যে কমে যাবে, বসন্তের হাওয়া উঠে গেছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি তো কাউকে বেল বাজিয়ে জিজ্ঞেস করছি না, ওয়াইটিতে যা আসছে টিনাকে যেমন জিজ্ঞেস করা হচ্ছে যে পড়ার কথা বলেছো, কোন সাবজেক্ট নিয়েছো, সিলেবাস দেখাও, তেমনি অন্য ব্লগারদের ক্ষেত্রেও তো আমরা জিজ্ঞেস করতে পারি, তাই জাস্ট টিট ফর ট্যাট আর কি। তো ব্যাপারটা হচ্ছে টিনাকে কন্টেন্ট চেঞ্জ করতে হলে দীপ্তর সঙ্গে বিয়ে করে একটা নতুন কন্টেন্ট আনতে হবে, এবং তাতে টিনা প্রচুর পয়সা পাবে নিজে বিয়ে বেচে। কিছুদিন আগেও তো একটা প্ল্যান করেছিল না, পাতানো ভাইয়ের বিয়ে বেচবে, তো লাইভে কি শুনলাম, যে নাকি কনেও ঠিক করে রেখেছে, কিন্তু পাতানো ভাই সে কনে পছন্দ হয়নি, তাই জন্যই নাকি দুই ভাই বোনের এত ঝগড়া। শুনলাম তাই বললাম। তাহলে তার পাতানো ভাই যদি তার পছন্দ করা কনে বিয়ে না করতে চায়, তাহলে টিনাই বা এর পছন্দ করা বর বিয়ে করবে কেন? সেটা টিনা ঠিক করবে, বিয়ে করবে কি না করবে সেটাও টিনা ঠিক করবে, তাই না? প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে। এ ঠিক করে দেবে দীপ্তর সঙ্গে বিয়ে করা উচিত ডিভোর্সটা দিয়ে দিয়ে। এখানেই আসল এই পয়েন্টে স্টিক করে থাকলে এবং এইভাবে কন্ট্রোভার্সিটা করলে হয়তো এই কুকুরটাও বাড়ি ফিরতে পারে। হয়তো কেউ বলবে আচ্ছা আচ্ছা তুমি আমার ভিডিও ক্লিপস চালাও, কারণ আমি ভিডিওটা দেখলাম, এর কন্টেন্ট করার যোগ্যতা নেই। খানিকক্ষণ এই মুখের কাছে হাত এনে কি বললো ভগবান জানে, কি বললো সে যাদের বলেছে তারা জানে, ওর প্রিয় দর্শকেরা, আমি তো কিছু বুঝলাম না। আর নয়তো খানিকক্ষণ বসে অন্যদিকে তাকিয়ে এরকম করে বসে রইলো, ও পারছে না কন্ট্রোভার্সি করতে, কারণ কতগুলো ফালতু কথা। দীপ্তকে তো কোথাও দেখা যাচ্ছে না, টিনা সেরকম কোনো স্কোপও দিচ্ছে না। আর ওই খাটের চালে দীপ্ত আর খড়ের গাদায় চড়াই পাখি হয়ে দীপ্ত বসে আছে, মানে ওই ইনভিজিবল দীপ্ত তো হলো দেড় বছর ধরে, আর কত একই জিনিস ঘ্যান রে ঘ্যান রে ঘ্যান রে, মাঝে মাঝে ক্যামেরাটা খুলে চুপ করে বসে পড়ছে। এইখানে প্রবলেম হয়ে গেছে। আগে কি করতো, পাতানো ভাইয়ের থেকে এক মানে ভিডিও তুলে এনে বেশ খানিকটা চালিয়ে দিল, বেশ খানিকটা চালিয়ে দিল, বুঝতে পারছো? প্রায় তোমার সাত আট মিনিট ওই ভিডিওটা চালিয়ে দিল, দিয়ে নিজের কিছু ফালতু বকওয়াস, এই করবে ওই করবে, যেগুলো দেখাও যাচ্ছে না, কোনো রকমের ব্লগে প্রুফ করা যায় না, কিচ্ছু নয়, এই হবে, এই টেপির এই করা উচিত, টেপির ওই করা উচিত, বাস ব্লা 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 ব্লা। টেপির কি করা উচিত সেটা টেপি নিজে বুঝবে, আর তার বাবা মাও রয়েছে, গুরুজনেরা রয়েছে, তারা বুঝবে, তাই না? তো যাই হোক, ভারী মজা লেগেছে আমার জিনিসটা দেখে। নতুনত্ব আনার জন্য হোক বা পয়সা রোজগার করার জন্য হোক না হোক, এই জিনিসটাই তো চাওয়া হয়েছিল। একতরফা ডিভোর্স করে মুক্তি দাও মুক্তি দাও করে তো গুহার লাগিয়েছিল। গুহার, গুহার মানে পুকার, মানে আহ্বান, আহ্বান লাগিয়েছিল সে মেয়েটা। তখন কি বলা হয়েছিল, রক্ষিতা করে রেখে দেবো, আমাকে দোষী সাজিয়ে তো মুক্তি পাওয়া যাবে না। এখন হঠাৎ করে তো দুনিয়াটা তো আপনার মতে চলবে না, নিজের মতে চলবে। কারুর জন্যে তো দুনিয়া তার চাল বদলাবে না। তাকে সুযোগ দেওয়া হয়েছিল যে তুমি ডিভোর্সটা নাও, নিয়ে তুমি তোমার মতো থাকো, একে ছেড়ে দাও, তখন সে দেয়নি। এখন এর ডিমান্ডটা মিটিয়ে দাও, ছেড়ে দাও, ডিভোর্স নাও, that's it. তো যাই হোক, ওই ডিভোর্স দে, টেপি ডিভোর্স দে, এই পয়েন্টে লেগে থাকলে হয়তো এরও ওই ক্লিপিং চালানোর পারমিশন পাওয়া হয়ে যেতে পারে, কি বলো গো? তো যাই হোক, see you in the next video. কেমন লাগলো বলো তোমাদের ভিডিওটা?